জি বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله المولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এতক্ষণ আপনাদের সামনে পবিত্র কালাম থেকে তেলাওয়াত করলেন মোহাম্মদ আমির হামজা। মোহাম্মদ আমির হামজা পবিত্র কালাম থেকে সূরা দোহা তেলাওয়াত করলেন, অত্যন্ত সুন্দর করে তেলাওয়াত করলেন। আমির হামজা হলেন আমাদের এই মসজিদের সভাপতি সাহেবের ছেলে। আমাদের এই মসজিদের সভাপতি সাহেব হলেন ডাক্তার সাইফুল ইসলাম চৌধুরী সাহেব। ওনার এক মেয়ে এক ছেলে। তো আমির হামজা নুরানিতে পড়ে। আমির হামজা, তুমি প্রাইমারি শেষ করেছেন না? প্রাইমারি আমির হামজা এবছর প্রাইমারি পাস করেছেন, আলহামদুলিল্লাহ।
জি।
এখন আমির হামজা নুরানিতে পড়ে। আমির হামজা আমার ছাত্র। আমির হামজার জন্য প্রত্যেকেই দোয়া করবেন যেন আমির হামজাকে দিনের খাদেম হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেন, হাফিজ, কোরআনের হাফিজ হিসাবে যেন আল্লাহ তাআলা কবুল করে নেন।
কোরআন শিক্ষা করা, দিন সম্পর্কে শিক্ষা করা ফরজ। আল্লাহ তাআলা ফরজ করেছেন বান্দার প্রতি কোরআন শিক্ষা করা, দিন শিক্ষা করা, ইলমে দিন শিক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমু ওয়াল মুসলিমাত। প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ। মহান আল্লাহ তাআলা ইলমে দিন শিক্ষা করা ফরজ করেছেন বান্দার প্রতি। তাছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরও বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, কোরআন তিলাওয়াত করা সর্বোত্তম ইবাদত। আর কোরআন যে শিখে, কোরআন যে শিখায় তারাও উত্তম ব্যক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয় সেই উত্তম। কোরআন আমাদেরকে শিখতেই হবে। তাছাড়া এখন মাহে রমাদান, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত যদি না করতে পারেন তাহলে কোরআন তেলাওয়াত শুনবেন। কোরআন তেলাওয়াত হচ্ছে এমন বিষয়, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে সে যতটুকু সওয়াব পায়, আর যে কোরআন তেলাওয়াত শুনে সেও ততটুকু সওয়াব পায়। তাছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআনু শাফিউ মুশাফফাউ আমাহিল্লুম মুসাদ্দাকুন। অবশ্যই কিয়ামতের দিন কোরআন কোরআনের পাঠকের জন্য সুপারিশ করবে এবং তার সুপারিশ গ্রহণ করা হবে। এজন্য কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত যদি করতে না পারেন তাহলে কোরআন তেলাওয়াত শুনবেন। কোরআন তেলাওয়াত করলে ঈমান বেড়ে যায়। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন পড়ার, কোরআন শিখার, কোরআন শোনার তৌফিক দান করেন। অবশেষে আমাদের এই মসজিদের সভাপতি স্যারের জন্য দোয়া কামনা করি। সকলেই দোয়া করবেন স্যারকে যেন আল্লাহ তাআলা সবসময় যেন এই মসজিদের খাদেম হিসাবে রাখেন, অর্থাৎ সভাপতি যেন উনি যতদিন পৃথিবীতে থাকেন ততদিন যেন এই মসজিদের সভাপতি হয়ে থাকতে পারেন। কেননা উনি যখন এই মসজিদের দায়িত্ব নিয়েছেন তখন থেকেই এই মসজিদের উন্নয়ন কাজ হয়েছে, এখন হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন।